বন্ধুরা, আমার প্রতারণার হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি, শুধুমাত্র এইসব নম্বরেই আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন। এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে প্রোডাক্ট অর্ডার করে প্রতারিত হলে আমরা দায়ী থাকব না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, যেখানেই যাই একদল তরুণ ও যুবক, অনেক সময় অনেক মধ্যবয়সী পুরুষেরা, এমনকি অনেক বৃদ্ধ মানুষগুলো আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম যৌন হতাশা, নানা রকম যৌন কষ্টের কথা শেয়ার করে থাকেন। তো বন্ধুরা আমার, যারা তরুণ ও যুবক তাদের মধ্যে একদল বলে থাকেন যে স্যার, এত বেশি হস্তমৈথুন করেছি, লিঙ্গ এখন আর কোনোভাবেই শক্ত হয় না। যারা নববিবাহিত বন্ধু তাদের মধ্য থেকে অনেকেই বলে থাকেন যে স্যার, বিয়ে করেছি কিন্তু স্ত্রীকে তার মন মতো কখনোই সহবাস করে দেখাতে পারি না। অর্থাৎ স্ত্রী চায় রাতে কমপক্ষে চার পাঁচবার সহবাস করি, অথবা একবার সহবাস করলেও কমপক্ষে তিরিশ চল্লিশ মিনিট ধরে সহবাস করি, কিন্তু আমি রাতে চার পাঁচবার তো দূরের কথা, একবার করলেও হাঁপিয়ে যাই। একবার যা করি তাও এক দুই সেকেন্ড বা এক দুই মিনিটের মধ্যে আমার বীর্যপাত হয়ে যাচ্ছে। স্ত্রীর মন কোনোভাবেই আমি জয় করতে পারছি না। যারা বৃদ্ধ আছেন তাদের মধ্য থেকেও একদল মানুষ বলে থাকেন যে স্যার, বিয়ে করার পর ভালোই সুখে শান্তিতে দিন কাটছিল, কিন্তু এখন আমার বয়স হয়ে গেছে, স্ত্রী যুবতী রয়ে গেছে, আমি স্ত্রীর চাহিদা কোনোভাবেই মেটাতে পারছি না। তো বন্ধুরা আমার, এই সব রোগ যাদের রয়েছে তাদের জন্য আজ অত্যন্ত চমৎকার একটা জিনিস আপনাদের সামনে নিয়ে আমি হাজির হয়েছি। এই জিনিসটির নাম আমি দিয়েছি অশ্বগন্ধা নাইট ওভার। বন্ধুরা আমার, এর আগে আমাদের কস্তুরী ক্যাপসুল ছিল, ম্যাক্স ম্যান ক্যাপসুল ছিল, কিন্তু অত্যন্ত পরিতাপের সাথে বলতে হচ্ছে এই জিনিসগুলো নকল হয়ে যাওয়ার কারণে এগুলোকে বন্ধ করে দিয়েছি। সবশেষে আমরা নাইট ওভার ক্যাপসুল তৈরি করেছিলাম, কিন্তু সেই নাইট ওভারটার সাথে আমি অশ্বগন্ধাটাকে যুক্ত করে এখন আমি যে জিনিসটি নিয়ে এসেছি এটির নাম দিয়েছি নাইট ওভার অশ্বগন্ধা বা অশ্বগন্ধা নাইট ওভার। অত্যন্ত অত্যন্ত চমৎকারভাবে এই অশ্বগন্ধা নাইট ওভারটা তিনটা রোগের বিরুদ্ধে কাজ করে। এক নম্বরে যাদের খুব দ্রুত বীর্যপাত হয়, দুই নম্বরে যাদের লিঙ্গ কোনোভাবেই শক্ত হতে চায় না, তিন নম্বরে যাদের লিঙ্গ শক্ত হয়ে আবার নুয়ে পড়ে। তো বন্ধুরা আমার, এইসব রোগ যাদের রয়েছে আর যারা খুব বেশি হস্তমৈথুন করে করে নিজের জীবনটাকে একেবারে নষ্ট করে দিয়েছেন, লিঙ্গের বারোটা বাজিয়ে দিয়েছেন, তাদের জন্য এই অশ্বগন্ধা নাইট ওভার। যারা নতুন বিয়ে করেছেন কিন্তু স্ত্রীকে টাইম মতো সহবাস করে দেখাতে পারেন না, অর্থাৎ বেশি টাইম নিয়ে সহবাস করে দেখাতে পারেন না, তাদের জন্য এই অশ্বগন্ধা নাইট ওভার। আর যারা সহবাস করতে গিয়ে দেখেন যে লিঙ্গ এক দুই মিনিটের মধ্যে নিস্তেজ হয়ে পেছনে চলে এসেছে, বের হয়ে এসেছে, তাদের জন্য এই অশ্বগন্ধা নাইট ওভার একশোতে একশো পার্সেন্ট কাজ করে। অর্থাৎ নিঃসন্দেহে আপনি এই অশ্বগন্ধা নাইট ওভারের উপরে ভরসা রাখতে পারেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, যাদের এই রোগগুলো রয়েছে, অর্থাৎ লিঙ্গ শক্ত হয় না, শক্ত হয়ে আবার নুয়ে পড়ে, অথবা খুব দ্রুত বীর্যপাত হয়, আপনি পরীক্ষা করে দেখেন। অশ্বগন্ধার অনেক ফজিলত আছে, আমি অশ্বগন্ধা নিয়ে আলাদা ভিডিও করেছি, সেখানে দেখে নেবেন। তবে নাইট ওভারের অর্থ হচ্ছে আপনি রাত পার করে দেওয়ার সক্ষমতা অর্জন করতে পারবেন এই নাইট ওভার ক্যাপসুলটি খেলে। তো বন্ধুরা আমার, আমাদের অশ্বগন্ধা নাইট ওভার আমাদের সেই কস্তুরি থেকে ভালো, ম্যাক্সম্যান থেকে ভালো, সর্বোপরি আমাদের যে নাইট ওভার ক্যাপসুল ছিল সেটা থেকেও ভালো, কিন্তু এটার দাম কিন্তু সেই আগের মতোই রয়ে গেছে। তো বন্ধুরা আমার, আমি আবারও বলছি, আমাদের অশ্বগন্ধা নাইট ওভার এটি একেবারে কেমিক্যাল মুক্ত ন্যাচারাল একটা খাবার। যারা অন টাইম খেয়ে খেয়ে জীবনটাকে নষ্ট করে দিয়েছেন তাদেরকে বলবো, অশ্বগন্ধা নাইট ওভার আপনাকে চ্যালেঞ্জ দিবে, আপনি মাত্র এক সপ্তাহে সুস্থ হয়ে উঠবেন এই অশ্বগন্ধা নাইট ওভার খেয়ে। আপনার যৌন রোগটা যত পুরনোই হোক না কেন, আপনি জীবনে যত বেশি হস্তমৈথুন করেন না কেন, আপনার স্ত্রী এক রাতে যতবারই সহবাস করতে চাক না কেন, আপনি অশ্বগন্ধা নাইট ওভার রাত্রি মাত্র এক পিস খান এবং সারা রাত আপনি পার করে দেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এটি ন্যাচারাল, একশো পার্সেন্ট ন্যাচারাল একটা জিনিস, যার মধ্যে কোনো ধরনের কোনো কেমিক্যাল ইউজ করা হয় নাই। আপনি মাত্র পনেরোশো টাকার একটা ফাইল নিয়ে প্রথমত পরীক্ষা করে দেখেন। যদি আপনি দেখেন যে আমার কথা এবং কাজের মধ্যে মিল রয়েছে, তাহলেই আপনি দ্বিতীয় ফাইলটা গ্রহণ করবেন। বন্ধুরা আমার, আমরা যখনই যে প্রোডাক্টটি বাজারে নিয়ে আসি, একদল ভণ্ড প্রতারক সেটাকে সাথে সাথে নকল করে ফেলে এবং আপনাদের সাথে প্রতারণা করে যায়। তো বন্ধুরা আমার, আমি হাতে তুলে ধরে কিছু নম্বর দেখিয়ে দিচ্ছি। এই সব নম্বরে আমাদের যে কোনো প্রোডাক্ট আপনারা যদি অর্ডার করেন তাহলে ইনশাআল্লাহ আপনারা প্রতারিত হবেন না। তো বন্ধুরা আমার, যারা এর আগে আমাদের কস্তুরি খেয়েছেন তারাও এটা খেয়ে দেখতে পারেন, ম্যাক্সম্যান খেয়েছেন তারাও এটা খেয়ে দেখতে পারেন, যারা নাইট ওভার খেয়েছিলেন তারাও এটা খেয়ে দেখতে পারেন। ওই তিনটা ঔষধ থেকে এই আমাদের অশ্বগন্ধা নাইট ওভারটা সব থেকে বেটার রেজাল্ট দেবে, তবে দাম কিন্তু সেই আগের মতোই রেখেছি। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই জিনিসটি আপনাদের অনেক অনেক কাজে লাগবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।